স্টুডিও মাস্টার মিক্সচার, এটা studio master pro air pro চব্বিশ। এটা টপ দেখতে টপ পাচ্ছি আমি এদিকে দু হাজার দিয়ে। এদিকে দেখো স্টুডিও মাস্টার দু হাজার, তিন হাজার আছে, ডবল দিয়েছি এখানে। আর সেভেন টু ফাইভের টপ, এদিকে আছে পিআর এক্সের টপ দেখতে পাচ্ছ, আর টি এইটটির লো আছে। এর সাইডে দিচ্ছে বেজের জন্য পপের লো, নিচে বসে। বা ইউটিউব ফ্যামিলি চলে আসলাম অনেকদিন পর একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি স্টেজ রেডি, আমার সাউন্ডে চলে এসছে। এখানে দুদিনের প্রোগ্রাম আছে, ড্যান্স হাঙ্গামা, ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। কীভাবে সেটিং করবো আজকে তোমার পুরোটা দেখাবো। তিন পেয়ার মাল সেট করবো এখানে, দুদিনের প্রোগ্রাম আর চুমা থাকবে, সঙ্গে থাকো। দেখো গাড়িতে মাল লোড চলে এসছে, গাড়ি নিয়ে আমি চলো। দেখো স্টেজটা কিন্তু এখানে দুটো স্টেজ ফেলে দিয়েছি অলরেডি। এখানে একটু দরকার কিছু পাচ্ছি না যে এখানে সেট করবো, এই জন্য এই পাশে থাকবে, এই পাশে থাকবে, দেখতে পাচ্ছ গাড়িতে মাল। চলো আগে ঝটপট করে লাগাই, সঙ্গে থাকো। এই দেখো আমার সাউন্ড সেট আপ রেডি হয়ে আছে, ডবল দিয়েছি এখানে, আর সেভেন টু ফাইভের টপ, এদিকে আছে পিআর এক্সের টপ দেখতে পাচ্ছ, আর টি এইটটির লো আছে। এর সাইডে দিচ্ছি বেজের জন্য পপের লো, নিচে বসতে পারছো, টপের লো নিচে নিতে মজা নেই। এই সাইডও সেম, এই সাইডটা চলো দেখাচ্ছি। এই সাইডটাও সেম আছে, পপের লো নিচে আছে, টি এইটটি উপরে আছে, পিআর এক্স টপ আর সেভেন টু ফাইভের টপ ডবল লো এখানে দেখতে পাচ্ছ। চলো এমপ্লিফায়ার ও দেখি। স্টুডিও মাস্টার মিক্সচার, এটা studio master pro air pro চব্বিশ। এটা টপ দেখতে টপ পাচ্ছি আমি এদিকে দু হাজার দিয়ে। এদিকে দেখো স্টুডিও মাস্টার দু হাজার, তিন হাজার আছে, ছ হাজার আছে। এদিকে দেখো সাতশো আছে, চুমার মেশিন আছে, দুটো পাঁচ কেজি স্টোরেজ আছে এখানে, আর একটা ইউনের কর্ডলেস। আর এই সেটটা দেখো পিছনে ব্যাক সাইডটা কানেকশানগুলো দেখো কীভাবে করেছি বুঝতে পারবে না। তো ছ হাজার দিয়ে বেচ পাচ্ছে, লোর জন্য ছ হাজার আর তিন হাজার ব্যাস। আর স্টেজের উপরে দুটো পপের টপ দিয়েছি, অরিজিনাল পপের টপ দুটো। এইভাবে কি সম্ভব? দেখো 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 কি করছে, দেখো ছেলেমেয়েরা, সম্ভব এভাবে? দেখো কতগুলো ছেলে একটা ইঞ্জিনের পিছনে, দেখো জায়গা নেই আমার, দেখো দেখো কি অবস্থা দেখেছো, দেখো।
मैं नागिन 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 डांस नचना।